আজকের ভিডিওটা তাদের জন্য যারা খুঁজছেন 20,000 টাকার মধ্যে DSLR লেভেলের ক্যামেরাওয়ালা স্মার্টফোন। বিশ্বাস করুন, আজ যে তিনটা ফোনের কথা বলবো, এই ফোনের যে কোনো একটা নিলে আপনার ক্যামেরা নিয়ে আর চিন্তা করতে হবে না। ভিডিওটা হবে একদম জমজমাট ও ইন্টারেস্টিং, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের লিস্টের লাস্ট ফোনটা আমার ফেভারিট, আর সেটা হতে পারে আপনার পরের ফোনও। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা এখনও ভিডিওতে লাইক দেননি, তারা একটা লাইক দিয়ে দিন, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের লিস্টের 3 নম্বর phone VivoT4R 5G, camera lovers budget king। Vivo T4R এসেছে একদম পাওয়ারফুল পারফরমেন্স আর DSLR vibe camera নিয়ে। Performance Dimensity 7400 5G processor, gaming হোক বা মাল্টিটাস্কিং একদম স্মুথভাবে চালাতে পারবেন। ক্যামেরা পেছনে রয়েছে 50 megapixel Sony OIS plus 2 megapixel bokeh lens। ছবি হবে আলট্রা এইচডি মানের, মানে সামনে 32 megapixel 4K selfie camera, vlog, reels বা ডেলি শর্ট সব কিছুর জন্য একদম perfect। Display 6.77 inches quad curve AMOLED display, সাথে 120 হার্জ রিফ্রেশ রেট, রং ক্লিয়ারিটি আর স্মুথনেস একদম সিনেমাটিক। ব্যাটারির কথা বললে 5700 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, সহজেই 2 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। সাথে রয়েছে IP68, IP69 rating, ধুলো বালি কিছুতেই সমস্যা নাই। ওভারঅল যারা চান stylish design plus premium camera, তাদের জন্য VivoT4R একদম বেস্ট চয়েস Under20K। আমাদের লিস্টের 2 নম্বর phone Realme 13 Pro, performance and camera combo master। Realme 13 প্রোতে পাচ্ছেন পারফরমেন্স, ডিজাইন আর ক্যামেরায় এক অসাধারণ mix। Performance Snapdragon 7s Gen 2 processor, gaming বা ভিডিও এডিটিং সবকিছুই নো হ্যাং, নো lag। 8 GB RAM, 128 GB storage, অনেক কিছু একসাথে রাখতে পারবেন কোনো রকম কোনো সমস্যা ছাড়াই। Camera triple rear camera setup, 50+8+2, ছবি তোলার সময় ফিল হবে একদম DSLR লেভেলের ডিটেল আর colour balance। Front camera 32 megapixel, প্রতিটা সেলফিতে এক্সট্রা গ্লো পাবেন। ডিসপ্লে কথা বলে 6.7 inches full HD plus OLED curve display, দেখলে চোখ ফেরানো মুশকিল। সাথে রয়েছে 5200 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, একদিন চার্জে প্রায় 1.5 থেকে 2 দিন পর্যন্ত অনায়াসে চালাতে পারবেন। এবার বলি, Realme 13 Pro হচ্ছে এমন একটা ফোন যেটা পারফরমেন্স প্লাস ক্যামেরা দুটোই চাও এমন ইউজারের জন্য একদম পারফেক্ট। আমাদের লিস্টের number 1 phone CMF Phone 2 Pro, stylish plus power plus camera তিনটাই একসাথে পাবেন। এই দামের মধ্যে এত প্রিমিয়াম ফিনিশ আর পারফরমেন্স একসাথে পাওয়া যায় না সত্যি। Processor Dimensity 7300 Pro 5G, heavy gaming হোক বা মাল্টিটাস্কিং একদম ল্যাগ ফ্রি। এবার আসি main point, camera। 50 megapixel Sony sensor plus 50 megapixel ultra wide আর 8 মেগাপিক্সেল ডেপথ সেন্সর, মানে ছবি হবে একদম DSLR লেভেলের ডিটেলস আর কালার ভরপুর। ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে 16 মেগাপিক্সেল এআই ক্যামেরা, দিন হোক বা রাত একদম গর্জিয়াস ছবি তুলতে পারবেন। Display 6.7 inches 120 hertz AMOLED flexible display, রং কন্ট্রাস্ট, স্মুথনেস সবকিছুই ফ্ল্যাগশিপ ভাইব। ব্যাটারির কথা বললে 5000 মিলিঅ্যাম্পিয়ারের বড় ব্যাটারি, ফাস্ট চার্জিং সাথে, মানে একবার চার্জ দিলে টেনশন ছাড়া দিনভর ইউজ করতে পারবেন। এছাড়া ফোনটির লুকটা একদম অসাধারণ, transparent look, premium build quality, এক কথায় হার্ট টার্নার ফোন। যারা খুঁজছেন DSLR লেভেলের ক্যামেরা, স্টাইলিশ ডিজাইন আর স্মুথ পারফরমেন্স, তাদের জন্য CMF Phone 2 Pro হচ্ছে the ultimate winner. তো আপনারা এখন কোনটা নেবেন? যদি চান স্টাইলিশ ক্যামেরা ফোন, তাহলে CMF Phone 2 Pro। যদি চান ব্যালেন্সড পারফরমেন্স প্লাস ক্যামেরা, তাহলে Realme 13 Pro, আর যদি চান curve display plus premium selfie experience, তাহলে VivoT4R। আর আজকের এই ফোনগুলোর মধ্যে আপনারা কোনটা ইউজ করছেন সেটাও কমেন্টে জানাবেন। এই ফোনগুলোর মধ্যে যদি আপনাদের কাছে কোনো প্রবলেম মনে হয়ে থাকে সেটা কমেন্টে জানাবেন, যাতে অন্য ভাইদের সুবিধা হয়। আর একটা কথা বন্ধুরা মনে রাখবেন, আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি তার জন্য ইন্ডিয়ান দাম অনুযায়ী আমি ভিডিওটা তৈরি করেছি। যারা বাংলাদেশে আছেন তাদের কাছে দামটা একটু ভিন্ন মনে হতে পারে, তো দয়া করে কেউ ভুল বুঝবেন না। এই তিনটা ফোনই বাজেট সেগমেন্টে এক কথায় DSLR লেভেলের বেস্ট। তাহলে বন্ধুরা আপনি কোন ফোনটা নেবেন কমেন্টে জানান, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আর হ্যাঁ বন্ধুরা, এই ফোনগুলো যদি আপনি কিনতে চান তাহলে অফিসিয়াল দাম আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে সব ফোনের লিঙ্ক, তো আপনারা একবার চেক করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে আপনি চাইলে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গিয়ে আপনি সেখান থেকে ওই ফোনগুলো নিতে পারেন। ওখানে আমি অফিসিয়াল লিঙ্ক দিয়ে রেখেছি। ফ্লিপকার্ট বা অ্যামাজন যারা ইন্ডিয়া থেকে দেখছেন, কিন্তু যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা এই সুবিধাটা পাবেন না।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।